যদি সরকারিভাবে সমস্ত পণ্য বয়কট করা হয়, বাংলাদেশের এমন কোন নাগরিক নাই যারা ইসরায়েলের পণ্য হাতে নেবে, কারণ সরকারের হুকুম মানতে বাংলাদেশের জনগণ প্রস্তুত। ফিলিস্তিনে নারী, শিশু, বয়স্ক সকলের হত্যার প্রতিবাদে এবং ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীনের দাবিতে আজকের এই কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আজকের এই বিক্ষোভ মিছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর সংগ্রামের সভাপতি আলহাজ মোহাম্মদ মাইজুদ্দিন সাহেবের নেতৃত্বে আজকে আমরা মিছিল করেছি। আমাদের মুখের ভাষা প্রকাশ করেছি, আমাদের অন্তরের দাবি প্রকাশ করেছি, এখানে বক্তব্য এসেছে, আলোচনা করেছেন। আমরা শুধু সরকারকে এটাই আহ্বান জানাতে চাই যে সরকারিভাবে আপনারা প্রতিবাদ জানান। আপনারা যদি ইসলামের পক্ষে হয়ে থাকেন, যদি দেশের মুসলমানদের পক্ষে হয়ে থাকেন, তাহলে আপনি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ান, ফিলিস্তিনের পক্ষে বক্তব্য দেন, সংসদে নিন্দা প্রস্তাব জানান। আর বাংলাদেশে যত ইসরায়েলি পণ্য আছে, আমেরিকান পণ্য আছে, সকল পণ্য আপনি সরকারিভাবে বয়কটের ব্যবস্থা করুন। যদি সরকারিভাবে সমস্ত পণ্য বয়কট করা হয়, বাংলাদেশের এমন কোন নাগরিক নাই যারা ইসরায়েলের পণ্য হাতে নেবে, কারণ সরকারের হুকুম মানতে বাংলাদেশের জনগণ প্রস্তুত। যদি সেই সরকার ইসলামের পক্ষে হয়, আর যদি সরকার ইসরায়েলের পক্ষে হয়, ফিলিস্তিনের বিপক্ষে হয়, তাহলে সেই সরকারের কথা এই বাংলার মুসলমান মানবে না। কারণ সে আমাদের ফিলিস্তিনে আমাদের বাইতুল মুকাদ্দাস, আমাদের প্রথম কেবলা অবস্থিত, সেই কেবলাকে দখল করতে হবে। আজকে সেই কেবলা ইসরায়েল দখল করে বসে আছে। দুই দিন পর পর তারা এদেশের মুসলমানদেরকে হত্যা করছে, শিশুদেরকে হত্যা করছে, তারা মেডিকেল পর্যন্ত হাসপাতালগুলোতে তারা হামলা চালাচ্ছে। যেখানে রুগী হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়ে ভালো হবে, সেখানে আজকে ইসরায়েল কিভাবে হামলা করতেছে সেটা আমাদের সরকার দেখতেছে। কিন্তু আমাদের বাংলাদেশের সরকার মুসলমানদের পক্ষে না হওয়ার কারণে তারা আজকে ইসরায়েলের পক্ষে কথা, বিপক্ষে কথা বলছেন না, তারা ফিলিস্তিনের পক্ষে কথা বলছেন না, তারা মুখে আটু পেতে বসে আছেন। তাদের দাদা ভাইরা, তাদের যে তারা গুরু, তারা যেইভাবে কথা বলেন তারা সেই ভাষায় কথা বলেন। আমরা মুসলমান হয় সেটা বরদাস্ত করবো না। আপনারা অনির্বাচিত সরকার, অনির্বাচিত সরকার হয়ে আপনারা বাংলাদেশের ক্ষমতা মসনদে বসে আছেন, আমরা এটা মেনে নিতে পারি না। এজন্য আপনাদের কাছে দাবি জানাবো, আপনারা যদি এদেশের সরকার হয়ে থাকেন, মুসলমানদের পক্ষ হয়ে থাকেন, ইসলামের পক্ষ হয়ে থাকেন, তাহলে আপনারা সংসদে নির্বাচন নিন্দা প্রস্তাব আনুন এবং এদেশে ইসরায়েলি পণ্য সকল পণ্য বয়কটের ব্যবস্থা করুন। আপনারা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকে এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।